এবার চিরদিনের জন্য নেদারল্যান্ডে চলে গেলেন টিকটকার নওরীন আফরোজ পিয়া। চোখের জলে বিদায় দিলেন পরিবারের সবাইকে। বিদায় বেলায় কেঁদে ভাসান টিকটকার নওরীন আফরোজ পিয়া। সময়টা ভালো যাচ্ছে না নওরীন আফরোজ পিয়ার, আর এরই মধ্যে হুট করেই তিনি দেশ ছেড়ে চলে গেলেন নেদারল্যান্ডে। মাত্র এক মাসের ছুটি নিয়ে নেদারল্যান্ড থেকে দেশে ফিরেছিলেন নওরীন আফরোজ পিয়া। এই অল্প সময়ে এসেছিলেন নিজের ব্যবসার কাজে। চট্টগ্রামে নতুন আরও একটি শোরুম খুলেছেন নওরীন। কাজের মধ্য দিয়েই কেটে গেছে তার এই একটা মাস। নওরীন দেশে আসায় একদমই ভালো নেই তার স্বামী সামিউল। প্রতিদিনই দুজনের ঝগড়া বিবাদ হয়। কবে নওরীন নেদারল্যান্ডে ফিরবে? এবার নেদারল্যান্ডে আসলে আর বাংলাদেশে তাকে যেতে দেবে না তার স্বামী। কয়েক দফা ঝগড়া হয়েছে দুজনের মধ্যে। তবে সংসার বাঁচাতে ব্যবসার কাজ কোনো মতে গুছিয়ে নওরীন উড়াল দিয়েছেন নেদারল্যান্ডে। হঠাৎ করেই কাউকে না জানিয়ে দেশ ছাড়েন টিকটকার নওরীন আফরোজ পিয়া। বিদায় বেলায় মা, ভাই, বোনকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন নওরীন। আবার কবে তিনি দেশে ফিরবেন, কবে সবার সাথে দেখা করবেন ভাবতে ভাবতেই কাঁদতে থাকেন নওরীন। এই মুহূর্তে মানসিক যন্ত্রণায়ও আছেন এই টিকটকার। তার কোম্পানিকে ইতোমধ্যে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে নকল কাপড় বিক্রির অভিযোগে, যার কারণে নওরীনের মান সম্মান এখন সবই যেন ধুলোয় মিশে গেছে। ভিউয়ার্স, আপনার মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।